যেহেতু আপনি আমার ভিডিওতে ক্লিক করেছেন, তাহলে আমি ধরেই নিতে পারি যে আপনি বেকার, আর না হয় কাজের ফাঁকে একটি সাইড বিজনেস খুঁজছেন, কিছু টাকা আছে, এই টাকাগুলা কোথাও ইনভেস্ট করতে চাচ্ছেন। তাহলে আমি মনে করি যে আপনি ঠিক জায়গায় ক্লিক করেছেন, কারণ আপনাদেরকে আজকে স্টক ব্যবসার আইডিয়া দিব। 3 থেকে 5 মাস ব্যবসা করবেন আর বাকি 6-7 মাস বসে খাবেন, এইরকম বিজনেস আইডিয়া। পারফেক্ট একটা স্টক ব্যবসার আইডিয়া দিব, পেঁয়াজের স্টক ব্যবসা। পেঁয়াজের স্টক ব্যবসা করার আগে আপনাকে পেঁয়াজ সম্পর্কে জানতে হবে, কারণ পেঁয়াজ কিন্তু আমরা সবাই চিনি। পেঁয়াজের জানার কি আছে? হ্যাঁ, পেঁয়াজে অনেক কিছুই জানার আছে। যেমন পেঁয়াজটা কিন্তু পচনশীল পণ্য, তাহলে আমি কেন এই পচনশীল পণ্যের স্টক ব্যবসা আপনাদেরকে দিতে যাব? অবশ্যই কারণ আছে। এই পেঁয়াজটা পচনশীল থাকা সত্ত্বেও 6 থেকে 7 মাস কিভাবে ভালো থাকবে, এই জিনিসটা আপনাকে সর্বপ্রথম জানতে হবে, আর না হয় এই পেঁয়াজের স্টক ব্যবসা করে আপনি লস খেয়ে যাবেন। প্রথমে আমরা জেনে আসি এই পণ্যগুলা কোন কোন জায়গায় ভালো হয়। আমাদের দেশের উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলায় পেঁয়াজ ভালো হয়ে থাকে। তার মধ্যে পাবনা, নাটোর, কুষ্টিয়া, ঈশ্বরদী, হ্যাঁ, তারপরে রংপুর, রাজশাহী, বগুড়া, প্রত্যেকটা জেলায় পেঁয়াজ ভালো হয়ে থাকে। তাছাড়া দক্ষিণবঙ্গে আপনি ফরিদপুর, খুলনা এইসব জায়গায় পেঁয়াজের চাষ অনেক ভালো হয়। তাহলে আপনি যখন জেনে গেলেন যে পেঁয়াজ এইসব জায়গায় ভালো হয়, এরপরে আপনাকে পেঁয়াজের মোকাম খুঁজতে হবে। রাজশাহীর বানেশ্বর পেঁয়াজের সবচাইতে বড় মোকাম। তাছাড়া পাবনার শাহজাদপুর আছে, আতাইকুলা আছে, এইসব জায়গা থেকে আপনি পেঁয়াজগুলা সংগ্রহ করতে পারেন। তবে আপনি যখন পেঁয়াজের ব্যবসা করবেন, পেঁয়াজের স্টক ব্যবসা করবেন, তাহলে আপনি অবশ্যই জেনে নেবেন যে এই পেঁয়াজের বড় বড় হাটগুলা কোথায় এবং বড় বড় মোকামগুলা কোথায়, বড় বড় আড়তগুলা কোথায়। এগুলা যদি না জানতে পারেন তাহলে কিন্তু আপনি পেঁয়াজের স্টক ব্যবসা শুরু করতে পারবেন না। আর যদি আপনি হাতে খড়িটা যদি ঢাকায় থাকেন, ঢাকা থেকে করতে চান, তাহলে ঢাকার মৌলভীবাজার আছে, তারপরে ঢাকার কারওয়ান বাজার আছে, তারপরে মিরপুরের শাহ আলী কাঁচা বাজারের কতগুলা আড়ত আছে, এইখানে আলু পেঁয়াজ আপনি আড়ত থেকে কিনতে পারবেন অনেক কম দামে। তাহলে যদি হাতে খড়িটা এইভাবে হয়, এরপরে ব্যবসা বড় করতে গেলে আপনি বড় বড় মোকামের খোঁজ করতে পারেন। তবে আপনার বাড়ি যদি উত্তরবঙ্গে হয় অনেক ভালো, আর যদি নাও হয় তাও আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। কারণ আপনি যখন পেঁয়াজের স্টক ব্যবসা করবেন তখন আগে মোকামের খোঁজ নেবেন, মোকাম থেকে পেঁয়াজ কিনে মোকামের আশেপাশেই আপনি এই মালগুলো স্টক করে রাখতে পারবেন। তবে আপনার লোক নিয়োগ দিতে হবে। আর যদি আপনি তা না করেন, আপনি যে যে জেলায় বাস করেন ওই জেলায় আপনি মালগুলা পরিবহন করে এনে সেল দিতে পারেন। তবে যে জেলায় পেঁয়াজের ফলন বেশি হয় তার থেকে অন্য জেলায় কিন্তু পেঁয়াজের দামও বেশি হয়। যেহেতু আপনি পরিবহন করে নিয়ে যাবেন, তাহলে ওই পরিবহন খরচটা কিন্তু আপনার উঠে যাবে। আর এই পেঁয়াজটা স্টক করার আগে আপনাকে সর্বপ্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে পেঁয়াজের সিজন কবে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি নাগাদ পেঁয়াজের সিজন। তবে পেঁয়াজগুলা আপনার একদম পাকাপোক্ত পারফেক্ট স্টক করার মতো সময় কিন্তু এই ধরেন মার্চ এপ্রিল মাস, মার্চ এপ্রিল মাস নাগাদ আপনি পেঁয়াজ কিনে ফেললেন, একটু দাম যাবে। আর ফেব্রুয়ারি বা জানুয়ারি, ডিসেম্বর, নভেম্বরের মধ্যে যদি আপনি পেঁয়াজ কিনেন তাহলে অনেক কমে পাবেন। আর কমে পেলেও ওই মালে কিন্তু ঘাটতি হবে। আর এই মার্চ বা এপ্রিল মাসে যদি আপনি পেঁয়াজ স্টক করতে চান কিনে, তাহলে মালের ঘাটতি কিন্তু একেবারে কম হবে, ওই মালগুলা পচবেও কম। তাই আপনি চেষ্টা করবেন যদি বেশি করে কিনতে চান তাহলে দুই রকম কিনতে। যেমন কাঁচা পেঁয়াজটা যদি আপনি ফেব্রুয়ারির মধ্যে কিনে ফেলতে পারেন তাহলে ওগুলার একটু ঘাটতি বেশি হবে। আর মার্চ এপ্রিলে যে পেঁয়াজটা কিনবেন দাম একটু বেশি হবে, ঘাটতি কম, সমানে সমান। তবে পোক্ত পেঁয়াজটা কিনলে আপনার কিন্তু খাটনি অনেক কম হবে। তাই চেষ্টা করবেন আপনি যেটা ভালো বোঝেন সেটা করতে। আর আমার আইডিয়া দেখেই আপনার কিন্তু এই পেঁয়াজের ব্যবসায় নামা লাগবে না, কারণ আমার আইডিয়া দেখবেন, যদি মনে করেন যে না ঠিক করা যাবে, তাহলে আরও কিছু ভিডিও দেখেন, বোঝেন, বা এই সমস্ত ব্যবসার সাথে যারা জড়িত আছে তাদের সাথে আলোচনা করেন আগে, তারপরে দেখেন বোঝেন। আর পেঁয়াজগুলা আপনাকে কিভাবে রাখতে হবে, পেঁয়াজ কখনোই সরাসরি মাটি বা পাকার মধ্যে রাখবেন না। বাঁশ দিয়ে মাচা বানিয়ে অন্তত এক হাত উপরে রাখার চেষ্টা করবেন, যাতে ইঁদুর বা অন্য কোনো পোকা না লেগে যায়। আর একটু শুষ্ক স্থান, মোটামুটি আর্দ্র জায়গা, যেন পানি না লাগে, হাওয়া বাতাস যেন যাতায়াত করে, এইরকম জায়গায় পেঁয়াজ স্টক করে রাখার চেষ্টা করবেন। তাহলে পেঁয়াজের প্রফিট মার্জিনটা কীরকম আমি কি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিব। যেমন প্রফিট মার্জিনটা আপনার ভাগ্যের উপর অনেকটা নির্ভর করে। আপনি যদি 30 টাকা কেজি পেঁয়াজ কিনেন আর যদি 100 টাকায় বিক্রি করেন সেটা আপনার ভাগ্য। তবে আমি সাধারণ একটা ধারণা দিয়ে দিতে পারি যে 30 টাকায় পেঁয়াজ কেনার পরে আপনি 50 থেকে 60 টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু খাটুনিও আছে এবং 15 দিন অন্তর অন্তর আপনি পচা পেঁয়াজগুলা বাদ দিয়ে দিলেন, ঘাটতি বাদ দিয়ে আপনার 15 থেকে 20 টাকা কেজিতে টিকবে। তাহলে এবার হিসাব মিলিয়ে দেখেন কত টাকা ইনভেস্ট করে আপনি এই পেঁয়াজের স্টক ব্যবসা করতে যান। তবে পেঁয়াজের স্টক ব্যবসা করার আগে আরও অনেক কিছু জানার আছে, এই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানো সম্ভব না। যতটুকুন সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।